নমস্কার বন্ধুরা, অর্চনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে সরুচাকলি। তার জন্য আমি আড়াইশো গ্রাম সেদ্ধ চাল ভিজিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পঞ্চাশ গ্রাম বিউলির ডাল, ওটাও ভেজানো আছে জলেতে। ওটা সারা রাত্রি ভিজিয়ে রেখেছি, রেখে এবার সকালবেলা ওটা করছি। ওটা ভালোভাবে ভিজে গেছে। এবার চালটা ডালটা বেটে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। আর একটা কড়াইতে কিছুটা জল নিয়েছি, নিয়ে খানিকটা ঈষৎ উষ্ণ গরম করে নিয়েছি। চাল বাটাটার সঙ্গে পরিমাণ মতো লবণ মিশিয়ে দিলাম, দু চামচের মতো লবণ দিলাম। তার সঙ্গে বিউলির ডালের বাটাটাও মিশিয়ে দিলাম। এবার ভালো করে দু তিন মিনিট নিয়ে ফাটিয়ে ফেটিয়ে দেবো। এটা ভালো করে ফেটাতে হবে, তবে ভালো সরু চাকলিটা ভালো উঠবে। এবার এর সঙ্গে অল্প অল্প করে একটু ঈষৎ উষ্ণ গরম জল মিশিয়ে দেব। ঠান্ডা জল মেশালে ভালো উঠবে না, ভেঙে ভেঙে যাবে। তার জন্য একটু ঈষৎ উষ্ণ গরম জল মিশাতে হবে। জলের সঙ্গে আমি মিশ্রণটা ভালো করে পাইল করে নিচ্ছি। খুব বেশি পাতলা করলেও হবে না, খুব ঘনও করলে হবে না, এরম মতো রাখতে হবে ব্যাটারটা। আমি উনানে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি সরু চাকলিগুলো করার জন্য। গ্যাসটা জ্বেলে দিয়েছি। প্যানটা একটু গরম করে নেব।
প্যানটা গরম হয়ে গেলে আমি একটা বেগুনের বোঁটা কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা বাটিতে করে সর্ষের তেল। এটা একটু প্যানেতে বুলিয়ে দেবো নিচেটা, যাতে কামড়ে বসে না যায়। এবার মিশ্রণটা আমি একটু হাতা করে গুলিয়ে নেব। গুলিয়ে এবার এক হাতা প্যানেতে দিয়ে দেব। দিয়ে এবার একটা তেজপাতার সাহায্যে ভালো করে ছড়িয়ে নেব। কড়াইটা আমি এবার কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে রাখছি মিনিট পাঁচেকের জন্য। আর এই সময় ফ্লেমটা একটু মাঝারি গোছের করতে হবে। আর ছিদ্রটা একটা এ দিয়ে বন্ধ করে দিচ্ছি কাগজ দিয়ে, যাতে ভাপটা বাইরে বেরিয়ে না যায়। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার ফ্লেমটা কমিয়ে দিলাম গ্যাসে উনুনের। এবার খুন্তির সাহায্যে ধারগুলো একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। যেহেতু এটা প্রথম, তাই জন্য একটু এটা ভেঙে যেতে পারে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। দ্বিতীয়বার থেকে খুব সুন্দর উঠবে। প্রথমটা একটু গোলমাল হয়। আবার কড়াইয়ের নিচেটা তেল ব্রাশ করে দিচ্ছি। আবার মিশ্রণটা ভালো করে গুলিয়ে এক হাতা করে দিয়ে দেব। তেজপাতার সাহায্যে ছড়িয়ে নিলাম। কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিলাম। আর দু তিন মিনিটের জন্য অপেক্ষা করব।
তিন মিনিট পর ফিরে এলাম। এবার সরু চাকলিটা প্যান থেকে তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে উঠে গেছে। এরমভাবে প্রত্যেক কটা সরু চাকলি আমি ভেজে নেব। ঢাকনা চাপা দিয়ে দিলাম দু তিন মিনিটের জন্যে। দু তিন মিনিট পর ঢাকনা চাপাটা খুলে প্যান থেকে সরু চাকলিটা তুলে নিলাম। দেখুন কত সুন্দর ফাইন হয়েছে, জালিদার হয়েছে। এমনি এমনি এমন করে আপনারাও বানিয়ে নিন সরু চাকলি, পারফেক্ট হবে, সুন্দর হবে। শুধুমাত্র দুটো উপকরণে, চাল।